আজ এই পবিত্র দিনে আপনাদের সকলকে মুবারকবাদ এবং সেই সাথে সাথে আমার তরফ থেকে এবং এই গ্রামের সকল মমিন মমিনার তরফ থেকে আমাদের যুগের ইমামকে জানাই মুবারকবাদ। বার মোহাম্মদ আলে মোহাম্মদ সালোয়াত। দেখতেই পাচ্ছি আপনারা সেই সন্ধ্যের পর থেকে অনেক কষ্ট করে বসে আছেন। আমিও সেই সাথে সাথে আপনাদের সঙ্গে বসে আছি, কিন্তু আপনারা আমাকে ছাড়লেও আমি আপনাদেরকে ছাড়বো না, কারণ অনেক সময় আমাকে বসিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ শুনবেন নবীর শানে একটি কাসিদা পেশ করছি, তার আগে নারা জবাব দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, বার মুহাম্মদ আলে মুহাম্মদ সালাওয়াত। আজ আমরা ঈদে মিলাদুন নবী পালন করছি, তা শুনবেন সেই ঈদে মিলাদুন নবী বলে একটি কাসিদা।
এসো সবাই মিলে মানাই, এসো সবাই মিলে মানাই ঈদে মিলাদুন্নবী। এসো সবাই মিলে মানাই ঈদে মিলাদুন্নবী। যাহার জন্য সৃষ্টি হলো, যাহার জন্য সৃষ্টি হলো আকাশ ও জমিন, যাহার জন্য সৃষ্টি হলো আকাশ ও জমিন, আর নবী যদি না আসিত হতো না সবই, আর নবী যদি না আসিত হতো না সবই। আরে যাহার খুশিতে, আর যাহার খুশিতে সেজে উঠেছে, আর যাহার খুশিতে সেজে উঠেছে জমিন ও আসমান। এসো সবাই মিলে মানাই ঈদে মিলাদুন্নবী। এসো সবাই মিলে মানাই ঈদে মিলাদুন্নবী। নবী হলো, নবী হলো ইলমেরি শহর, নবী হলো ইলমেরি শহর, আলী তার দরওয়াজা। নবী হলো ইলমেরি শহর, আলী তার দরওয়াজা। আর সঠিক রাস্তা পেতে হলে আসতে হবে দরওয়াজায়। আর সঠিক রাস্তা পেতে হলে আসতে হবে দরওয়াজায়। আর এই দরওয়াজা ছেড়ে তোমরা, আর এই দরওয়াজা ছেড়ে তোমরা জান্নাত পাবে না। এসো সবাই মিলে মানায় ঈদে মিলাদুন্নবী, এসো সবাই মিলে মানায় ঈদে মিলাদুন।